শুভ সন্ধ্যা সবাইকে। চলে এসো বন্ধুরা চটপট আমার লাইভ অনুষ্ঠানে। চটপট লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে যাও। আর কে কে এসেছো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাও। সবাইকে শুভ সন্ধ্যা। নেটওয়ার্ক ইস্যু, কিউট তোফা সরকার 111। কিন্তু এখানে তো সমস্যা কিছু মনে হচ্ছে না, এখানে কিন্তু ক্লিয়ারের ছবি দেখাচ্ছে। এখন কি ঠিকঠাক মনে হচ্ছে? প্লিজ একটু তোমরা কমেন্ট করে জানাও। ক্লিয়ার, অসংখ্য ধন্যবাদ। আরও যারা যারা এসেছো আমার লাইভ অনুষ্ঠানে, তারা কিন্তু ঝটপট ঝটপট কিন্তু ছোট করে একটু কমেন্ট করো আর ট্যাপ করে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না। অনেকদিন পর আবার লাইভ অনুষ্ঠানে এলাম। তোমরা সব কেমন আছো প্লিজ একটু কমেন্ট করে বলো। আরও যারা যারা এসেছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে ঝটপট। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো প্লিজ ছোট করে কমেন্ট করে জানাও। আর কি ক্লিয়ার? আর আমার কথাবার্তার কথা কি একদম স্পষ্ট শোনা যাচ্ছে? সবাইকে জানাই Sabira Comedy Short চ্যানেলের পক্ষ থেকে অনেক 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 শুভকামনা। যারা যারা এসেছো আমার লাইভ অনুষ্ঠানে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু কে কে এসেছো আমি তো বুঝতে পারছি না, তাই প্লিজ তোমরা কিন্তু একটু ছোট করে কমেন্ট করে যেও।